কেউ গুরুত্ব কমিয়ে দিলে তার পিছনে ঘুরঘুর না করে আপনিও দূরত্ব বাড়িয়ে দিন। কষ্ট হবে জানি, তারপরেও দাঁতে দাঁত চেপে সব হজম করতে শিখুন। নিজের পায়ের তলা শক্ত করুন, তাকে বুঝিয়ে দিন আপনিও মানুষ, কারো কেনা সস্তা কোনো পণ্য না।
আসসালামু আলাইকুম, মর্নিং সবাইকে। সকাল থেকে ব্লগটি স্টার্ট করলাম। আজকে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আমার রিহানের প্রথম স্কুল। আমার রিহান আজকে প্রথম স্কুলে যাচ্ছে। সবাই আমার রিহানের জন্য দোয়া করবেন। রিহানের প্রথম স্কুলের দিনটি মেমোরেবল করে রাখার জন্য আজকের ব্লগটি করা।
আজকে আমি ব্রেকফাস্ট করতে সারা আবার স্কুলে যাচ্ছি, সবার জন্য দোয়া করছি আমরা। আমি
বলো সবাই আমার জন্য দোয়া করবা।
সবাই আমার জন্য দোয়া করবা। এই তো
তাহলে কিভাবে যাবো? এটা তো এখানে পুরান স্কুল।
এই তো তো
আগে রিহান এদিকে একটা প্রাইভেট স্কুলে ছিল, এখন আর একটু দূরে যাচ্ছি। I mean আমাদের এখানে মেট্রো স্টেশন যেটা, তার পিছনে হচ্ছে রিহানের স্কুলটা পড়েছে। আমরা আমাদের বাসার কাছে যে স্কুলটা সেটাতে অ্যাপ্লাই করেছিলাম, বাট এখানে সিট ছিল না।
এই যে।
সো দূরে একটা স্কুল আছে, একটু দূরে গাড়ি দিয়ে যাতায়াত করা লাগবে। সো আমরা সেই স্কুলেই যাচ্ছি। রিহানের চাইতে বেশি এক্সাইটমেন্ট আমার কাজ করতেছে। রিহান তো একটু টেনশনে আছে, মন খারাপ করে আছে। এর আগে যখন স্কুলে ছিল, প্রাইভেট স্কুলে যখন গিয়েছিল, তখন ও বেশি দিন স্কুল করেনি, তখন কথাও বলতে পারতো না। তিন থেকে চার মাস স্কুল করেছিল। তারপর তার বোন অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার স্কুলটা আমরা স্কিপ করে দিয়েছি। তো এই বছর থেকে রিহান আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট স্কুলে চান্স পেয়েছে। এখন গভর্নমেন্ট স্কুলেই আমরা যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে তাকে ফ্রেশ করিয়ে নিয়ে এসেছি। এখনো ব্রেকফাস্ট করেনি। গাড়িতে খাবার নিয়ে এসেছি, গাড়ি থেকে নেমে একটু খেয়ে তারপর স্কুলের মধ্যে ঢুকবে। এই যে আমার রিহান আর মিনহা। মিনহা তার ভাইয়ের সাথে রেডি হয়ে চলে এসেছে। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে নেক্সট ইয়ারে মিনহাও স্কুলে যাবে। চলো let's go. ওই যে ওইটা আমার রিহানের স্কুল। এই স্কুলের নাম হচ্ছে আলবের্তা ভ্যালেন্তা। আমি আমার রিহানের হাত ধরে তাকে স্কুলে বিদায় দিচ্ছি। আমার তো সবচেয়ে পোলাইট গার্ল, এটা স্কুলে দেওয়ার দরকার ছিল। বিদায় এসে বসে পড়েছে তার ভাইয়ের ক্লাসে।
এই যে তার এই খেলা হচ্ছে, এদের এদের পুরো বাউন্ডারির ভিতরে দেখছেন?
হ্যাঁ, পিছনের দিকে থেকে আমার রিহানের স্কুল। রিহান অনেক লাইক করেছে। রিহানকে জিজ্ঞাসা করলাম।
নো রিহান, ধরেন no no not now, it's later. Okay, without permission কিছু ধরবা না, ঠিক আছে?
Amor, olha, dás-me a mão. Seguras a minha mão um bocadinho, a mamãe também fica aí.
এটা রিয়েল না, এটা টয়। It's a toy. মা নো, মুখে দেয় না, ময়লা।
হুম
রিহানকে স্কুলে রেখে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমার কাছে তো খুব খারাপ লাগছে, বাট রিহান আলহামদুলিল্লাহ কান্নাকাটি করেনি, অন্যান্য বাচ্চাদের দেখেছি কান্না করেছে। তো তাকে আমি বলেছি যে আমরা বাহিরে ওয়েট করছি, I mean স্কুলের বাহিরে ওয়েট করছি, কিছুক্ষণ পরে যখন ওর স্কুল শেষ হয়ে যাবে মামা বাবা ওকে নিয়ে যাব। তো এটা বলার পর দেখলাম যে বুঝেছে। এখন আমরা বাসায় যাচ্ছি। আবার বারোটার দিকে, আজকে সাড়ে বারোটায় নাকি বারোটায় মনে হয়, বারোটায়, আজকে বারোটায় রিহানের স্কুল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকালকে থেকে তিনটার দিকে শেষ হবে, নয়টা থেকে তিনটা। আর আমাদের আজকে প্যারেন্টস মিটিং আছে আড়াইটার দিকে, তো তখন আবার আসতে হবে স্কুল।
অনেক ভালো লাগছে, আবার অনেক কিছু করছে। আমি স্কুলে যাচ্ছি, আবার ডাক্তারের আমার বোনে করছে, তখন টিচার বসে আহ টাকা
মিনা আবার স্কুলে যাচ্ছ? রিহানকে তার বাবা সাড়ে বারোটায় স্কুল থেকে নিয়ে এসেছিল। এখন আমরা আড়াইটার দিকে আমাদের প্যারেন্টস মিটিং আছে, এখন সেইখানে যাচ্ছি।
স্কুলে যাওয়ার পর জানতে পারলাম প্যারেন্টস মিটিংয়ে বাচ্চা অ্যালাউ না। যদি এমন হতো তাহলে আমি রিহান মিনহাকে নিয়ে বাসায় থাকতাম। ভাষা ভালোভাবে না বোঝার কারণে এই প্রবলেমটা হয়েছে। অনলি রিহানের বাবাই মিটিং অ্যাটেন্ড করছিল। রিহান মিনহাকে নিয়ে আমি ক্লাসরুমের বাইরেই ছিলাম। রিহান অনেক খেলা করছিল, মিনহা অনেক খেলা করছিল, অন্যান্য বাচ্চারাও বাহিরে ছিল, তাদের সাথে খেলা করছিল। এই রুমটা হচ্ছে রিহানের ওয়েটিং রুম। এইখানে রিহানের যাবতীয় জিনিসপত্র রাখে। রিহানের ব্যাগ এই হ্যাঙ্গারগুলোতে হ্যাং করে রাখে। প্যারেন্টস মিটিং শেষ করে আমরা চলে যাই ইন্টারমার্সিতে রিহানের first day of school celebration করার জন্য।
Are you happy? মিনাকে দাও। হুম, ইয়ামি।
সবাই দোয়া করবে,
সবাই আমার রিহানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকের ভিডিওটি বানানোর সময় খুবই ইমোশনাল হয়ে গিয়েছি, কারণ আমার রিহান, আমার ছোট্ট রিহান এখন বড় হয়ে গিয়েছে, স্কুলে যাচ্ছে। সে কান্না করেনি, একদমই কান্না করেনি। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করছে আমার
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য।
আমার সবাই দোয়া করবে, আমার সবাই দোয়া করবে।